আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর সাথে আমাদের প্রশংসা করছে, আমাদের নবীর গুণগান প্রকাশ করেছে। সেই মানুষ হইয়া কোন জ্ঞানে মোবাইলের মধ্যে যায় একটা মেয়ের সাথে প্রেম আর ভালোবাসা করি। এক একটা মেয়ে এক একটা ছেলে আপনার মোবাইলের ভিতরে প্রেম করতে করতে প্রেমের বাজান সেঞ্চুরি করছে। কথা কয় না, কথা কয় না। প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা কিরে মোবাইল কোন। প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। সেরে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ও মিয়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়া মেয়ের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাজাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। আইলো একই জামানা, কোরআন হাদিস টেকে না, বুঝালে বুঝ আসে না। পিঠে মাথার পেটে বাঁধে ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে জালাম না, বাবাই বলে রব্বানা, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। একের ওয়াজ, একের ওয়াজ। আচ্ছা, কথা কি আমি খারাপ বলতেছি?
মাথা হক মুরব্বী বলছে।
হ্যাঁ বলবো তো, এটাও চলে আসবে, এখনই চলে আসবে ইনশাল্লাহ। আমি এইভাবে কথা নিয়ে যাচ্ছি। এ যুবক, ওই মা বাবাকে তুমি বাধ্য করো, মা একটা দাসুবাইন দাও, বাবাকে বাধ্য করো, তুমি দাসুবাইন দাও। রসুল বললেন এর ফলের বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিত বর্ষিত হবে। সেই অবস্থা আজ বাংলার জমিনে হয়েছে কি হয় নাই? সেই আজকে আমার ছেলে আপনার ছেলে আর্জেন্টিনার সাপোর্ট কে হলো ব্রাজিলের সাপোর্ট। যেই ব্রাজিলের ভিতরে মসজিদে আজান দিতে যায় না, যে আর্জেন্টিনার মসজিদে ওই দেশে মসজিদে আজান দিতে দেয় না, সেই দেশের সাপোর্ট করে আপনার ছেলে আমার ছেলে। কথা কয় না, কথা কয় না। আর তুই বাবা মসজিদে নামাজ পড়ে করবি কি? তোর ছেলে আর্জেন্টিনার পতাকা টানাইছে, তোর ছেলে ব্রাজিলের পতাকা টানাইছে, তুই যদি বেহেশতে যাইবার পারিস, কথা কয় না, কথা কয় না। তুই যাস, আমরাও যাবো হুজুরের সাথে নিয়ে, আমরাও যাব। তুমি মসজিদে যা রব্বানা জালামনা বলতে চাও, আর তোমার ছেলে আপনার তোমার টাকা দিয়া তোমার পয়সা দিয়া ব্রাজিলের পতাকা টানাচ্ছে, আর্জেন্টিনার পতাকা টানাচ্ছে। যেই ব্রাজিলে আজান দিতে যায় না, যে আর্জেন্টিনারে আজান দিতে দেয় না, যেই ব্রাজিলে আল্লাহ টাইসে লেখে ওরা খসতেছে, নিষেধ করতেছে, শুনতেছে না, তাদের পক্ষে, সেই ব্রাজিলের পক্ষে তোমার ছেলে তোমার মেয়ে হচ্ছে, আর তুমি বাবা বেওয়া বাস পয়সারও লাভ নেই বাবা। যাস তুই বাবা যাস, তোর বাথাম ফাটাবি আল্লাহ। লজ্জা করে না? ব্রাজিল আর আর্জেন্টিনার পতাকা টানাইছে 1.5 মাইল। ও মুসলমান, আমার সন্দেহ হয় ও কোন ধরনের মুসলমান, ওর বাবা কোন ধরনের মুসলমান, ওর মা কোন ধরনের মুসলমান। হ্যাঁ, পড়াশোনাতে তো একটু ভালো হইল নি। C C C, এই বুড়ো কিছু কিছু বুড়ো এত বাজে বাজে, স্টল হলো স্টল বন্ধ করবে 11:30টার সময়। চাচা যা করো এই পর্বত দেখে 11:30টার সময় ও বাদ যায়, খুঁটে খুঁটে ছবি দেয়, যা দেয় যে 11:30টার সময় যা দেয় বউ বাদ দেয়। আর বউ খুঁজতে তো কোনে গেছে আব্দুল খালেকের বাড়ি, যা দেখে যে বউ আব্দুল খালিকের বাড়ি যা সব মানুষ ঘুমাইছে, ওই একা একা স্টার জলসা দেখতেছে। আর ওই বুড়ো যায় ওই বুড়ি কাবার টানে নিয়ে আসে, নিয়ে এসে বুড়ো আর বুড়ি বিছানায় শুইতে শুইতে রাত 12:30 বাজে। বুড়ো দক্ষিণ পাইলে মুখ দিয়ে শুয়ে থাকে, ওই বুড়ি উত্তর পাইলে মুখ দিয়ে শুয়ে থাকে। ফজরে আজান হয়, আপনার মুসল্লির ঘুম ভাঙে, পশু ভাঙের ঘুম ভাঙে, কুত্তা কুতির ঘুম ভাঙে, ওই বুড়ো আর বুড়ির ঘুম ভাঙে না। কথা কয় না, কথা কয় না। এই কিছু কিছু বুড়ো আর কিছু কিছু বুড়ি এত খারাপের খারাপ। কি খারাপ লাগতেছে নাকি? আচ্ছা, আমি কোনো বাস্তব কথা বলতেছি নাকি? খালি তাই না, এই যে আমাদের দেশে কিছু লোক আছে, বাবা একবার হজ করছে, আবার হজ করার জন্য টাকা জমা দিছে, মাও হজ করছে, হজ করার জন্য টাকা জমা দিছে, কিন্তু 10 বছরের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে, 10 বছরের মেয়ের কাছে স্ক্রিন টাচ মোবাইল দিছে। এই ছেলে এই মেয়ে মোবাইলের ভিতরে যায়, ফেসবুকের ভিতরে ঢুকে ল্যাংটা ছবি, এরপরে কত কি দেখছে। ওই বাবা মসজিদে যায় দোয়া করে আর কাঁদে, রব্বানা জালামনা, আহ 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 আহ, আল্লাহ মাফ করো, আল্লাহ তোর ব্যবহারের 5 পয়সার দাম নাই, তুই তোর ছেলের হাতে কি দিছিস? কথা কয় না, কথা কয় না। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানে বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহল পরিবারকে বাঁচো। সুবহানাল্লাহ, জোরে কয়। এ কথা কার? আল্লাহর বললো নিজে বাঁচো, তোমার আহল পরিবারকে বাঁচা। তুমি এমন বাবা, এমন গার্জিয়ান, তোমার ছেলেকে জাহান্নামে দেওয়ার জন্য তুমি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছে।
আর বেবাইতেছে বেহেশতের লেগে যায় বাথাম ফাটাইবি আল্লাহ। তবে আমি বাংলাদেশ স্টোর দিয়ে দেখছি, যারা চা বিক্রি করে, যারা চা বিক্রি করে, চা বিক্রি করে মানুষ বেহেশতে সহজে যাবে পারবে না। যদি কেন কেন আপনি স্টলে যখন যান তখন বলেন যে এক কাপ চা দেন, ওই এক কাপ দেয় না হাফ কাপ দেয়। কথা কয় না রে, কয় কাপ চা চান দেয় হলো হাফ কাপ। ও যদি দাবি করে ওকে বেহেশতে যাবে পারবে? কিয়ামতের ময়দানে যদি আল্লাহ বলে আল্লাহ চা চাচি এক কাপ দিছে হাফ কাপ, ও বেহেশতে কিভাবে যাবে? আসলে আমি হাসির উদ্দেশ্যে কোনো কথা বলতেছি নাকি? সব বাস্তবের সাথে মিল করে নেন, খাবের খাবে মিলে নেন। আমি তেল তেলে ওয়াজ করি না, তেল তেল ওয়াজ জানি। এই যে আপনার জাকারিয়া আলাইহিস সালামকে দা ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহর রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। বাড়ির যা ঠিক কও গা, উনি পিছন থেকে করে সব ঠিক কর, উনি ঠিক। আমার ভাইয়ের আমার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বে আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে লান তারানি, কখনো তুমি আমাকে দেখতে পাবে না। সুবহানাল্লাহ কন। মুসা বলে আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বললেন কখনো তুমি আমাকে দেখতে পাবে না। বলে না আল্লাহ, আমি মুসা তোমাকে দেখতে চাই, আমি তোমাকে দেখবো, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার রিজিক দাতা, তুমি আমার পালন কর্তা। আল্লাহ তুমি রিজিক দিছো, এই জমিনে তোমার ইবাদত করব আর তোমার দাসত্ব করব, তোমার জান্নাতে আমি যাব। চিল্লাকন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার মুসা বলে আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বললেন মুসা রে, তোমার যদি এত শখ হয় ওই তুর পর্বতে তুমি আসো। মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে গেলেন, আল্লাহ বললেন তুর পর্বতটা বাদান একেবারে অন্ধকার করে দিলেন, 33 মাইল ঘেরোয়া দিয়ে অন্ধকার হয়ে গেল। ওই তুর পর্বতের ভিতরে বাদানে এত অন্ধকার করে দিলেন, মুসা আলাইহিস সালাম নিজের শরীর দেখতে পায় না। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ বললেন মুসা তোমার কি সাহস আছে? তাই হ্যাঁ আল্লাহ, আমি তোমার দেখো সাহস আমার আছে। আল্লাহ বললেন এই তুর পাহাড়ের ভিতরে যতগুলি পশু পাখি, এরপরে জীব জানোয়ার, হিংস্র প্রাণী, সাপ বিচ্ছু যারা আছো তোমরা এখান থেকে চলে যাও, এই তুর পর্বত ছাড়িয়ে অন্য স্থানে তোমরা চলে যাও। এই জায়গা মুসা আলাইহিস সালাম আর আমার খেলা হবে। চিল্লাকান মারহাবা। কার খেলা? মুসা আলাইহিস সালাম আর আল্লাহ ওই জায়গা বাদান খেলা করবে। সাপ জবান খুলে বলে, হিংস্র প্রাণী জবান খুলে বলে, আল্লাহ এতদিন ছিলাম, তোমরা কেন আমার আল্লাহ তুমি কেন আমাকে সরতে বললে? আল্লাহ বললেন মুসা রে, আল্লাহ বললেন সাপ রে, তোমরা কিছু সময়ের জন্য এখান থেকে সরে যাও। এই জায়গা মুসা নবী আর আমি আল্লাহ খেলা করব, ওই জায়গা খেলা হবে আল্লাহর আর মুসা নবী খেলা হবে, খেলা হবে, হবে রে তোর বটে আল্লাহর খেলা হবে, খেলা হবে, হবে রে তুর পর্বতে মুসার খেলা হবে। ওই যে তুর পর্বতে আল্লাহ তাআলা খেলা, প্রেমের খেলা খেলবে রে, খেলা হবে, হবে রে তুর পর্বতে প্রেমের খেলা হবে। সুবহানাল্লাহ কর। আর বর্তমানে এখন এই খেলাটা ঢুকে গেছে, কয় খেলা হবে, হবে, রাজনীতির মাঠে খেলা হবে। এই কথাটা আল্লাহ হাজার হাজার বছর আগে আল্লাহ বলেছে, খেলা হবে মুসা, তুর পর্বতে তোমার আর আমার খেলা হবে। আর এই জায়গায় এখন খেলা হবে আপনার আমার জীবন নিয়ে, আপনি আমার ভাগ্য নিয়ে, আপনার আমার রিজিক নিয়ে। কথা কয় না, কথা কয় না। 60 টাকা কেজি চাইল হয়ে গেছে, তাও বাদে খেলবে চাইতেছে। কয় 220 টাকা কেজি তেল হয়েছে, তাও বাদে খেলবে চাই। কথা কয় না, কথা কয় না। আমি কি রাজনীতি কথা ওয়াজ করতেছি নাকি? কিন্তু এই খেলা তো আল্লাহ শত শত বছর, হাজার হাজার আগে আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে তুর পর্বতে খেলেছে। আর তোমরা খেলতেছ আমারে নিয়ে, আমারে পাইছেও কি? কত কষ্ট করে ইলেকশনের সময় তোমাদের ভোট দেয় সুখ শান্তি থাকার জন্য, আর তোমরা 60 টাকা কেজি চাউল বানাইছাও, 200 টাকা কেজি তেল বানাইছাও। কথা বোঝে না, কথা বোঝে না। পাম দিয়েন না, পাম দিয়েন না। পাম দিয়ে দেখছি এই যে মাওলানা মামুনুল হক পাম দিয়ে লায়া তাকে জেলের মধ্যে ঢুকে আমরা খালি দোয়া করতেছি, আল্লাহ বেহেস্তে দিও, আল্লাহকে বেহেস্তে দেবো নে। এত বড় মুনাফিকি করলি, লোকটা ইসলামের জন্য কি না করছে, সেই লোকটা ঢুকো দিয়ে দল থেকে বাতিল করে তসবি টিপতে দিছি, মরিয়ে এলে তোর বাথাম ফাটাইবি আল্লাহ। কথা কয় না, কথা কয় না,
এই দাদা, এই
কথা কয় কেন?
এই কথা বলে না।
খুব খারাপ লাগতেছে কি? মুসা নবী বলে আল্লাহ, আল্লাহ বলল মুসা তুর পর্বতে যাও। তুর পর্বতে গেল বাজান আপনার সব বিশু সব বাদান বাদান চলে গেলেন। ওই জায়গা মুসা আলাইহিস সালাম বাদান রয়ে গেছে। মুসা নবীর ডাইন পাশে আর বাম পাশে কিরামিন কাতিবিন ফেরেশতা আছে না নাই? কিরামিন কাতিবিন ফেরেশতাকে বলল, কিরামিন কাতিবিন ফেরেশতা মুসা আলাইহিস সালামের কাছ থেকে তুমি চলে যাও। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম বাদান আপনার ওহী নিয়ে চলে আসতেন। জিবরাইল আলাইহিস সালাম মুসা নবীর পাশে দাঁড়ায় আছে। আল্লাহ বলে মুসা রে, আল্লাহ বলে জিবরাইল আলাইহিস সালাম মুসা নবীর কাছ থেকে তুমি সরিয়ে যাও। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে আল্লাহ, আমি যখন ওহী নিয়ে আসি সেই বর্ডার থেকে ওহী আনি, ওই জায়গা কান লাগাইয়া থাকি, তুমি যা বলো সেইগুলি নবীদের কাছে আমি পৌঁছা দেই। আল্লাহ মুসা নবী তোমাকে দেখবে, সাথে সাথে আমি দেখতে চাই। আল্লাহ বলে ফেরেশতা তুমি কোনোদিন আমারে দেখতে পাবে না। চিল্লা কন সুবহানাল্লাহ। এ ফেরেশতা, এই জায়গা খেলা হবে আমার আর মুসার। সুবহানাল্লাহ কন। যেই জায়গা আমি আল্লাহ আর আমার বন্ধুর সাথে আমি খেলবো, এই জায়গা কোনো মানুষ থাকবে না। এই জায়গা থাকবে একজন ব্যক্তি, সে হলো আমার বান্দা, আর আমি আল্লাহ, আমি স্রষ্টা থাকবে। এই দুজনের মধ্যে খেলা হবে, অন্য মানুষ দেখবে না। আমার ভাইয়ের আমার, এবার তুর পর্বতের চতুর্দিক দিয়ে আল্লাহর রহমতের ফেরেশতারা বাদান বেষ্টন করে ধরলেন। আল্লাহ বলে মুসা তুমি উপরের দিকে তাকা। মুসা নবী বলে আল্লাহ আমি প্রথম আসমান দেখতে পাই। আল্লাহ বলে আরো উপরে তাকা। মুসা নবী বলে আল্লাহ দ্বিতীয় আসমান দেখতে পাই। আল্লাহ বলেন আরো উপরে তাকা। মুসা নবী বললে আল্লাহ তৃতীয় আসমান দেখতে পাই, চতুর্থ আসমান দেখতে পাই, পঞ্চম আসমান দেখতে পাই, ষষ্ঠম আসমান দেখতে পাই, সপ্তম আসমান দেখতে পাই। আল্লাহ তোমার আরশে আজিম দেখতেছি, কিন্তু তোমার নূরের পর্দা পর্যন্ত আমি দেখতেছি। সুবহানাল্লাহ। দেখতে দেখতে আল্লাহ 70,000 নূরের পর্দা দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। এখানে কল লাগবে না, বাড়ির যাবো কাছে করি হবে। জোরে বলুন। আমার ভাইয়ের আমার, আল্লাহ বলে মুসা তুমি রেডি? মুসা নবী বলতেছে হ্যাঁ আল্লাহ আমি রেডি, তোমাকে দেখার জন্য আমি রেডি। আমার ভাইয়ের আমার জিবরাইল আলাইহিস সালাম ওহী আনছে কোত্থেকে? আপনার ওই বর্ডারে কান লাগাইছে, আল্লাহ ওহি দিছে, নবীদের কাছে নিয়ে আসছে। আজকে আমাদের দেশে কিছু বন্ড পীর বের হইছে, এই বন্ড পীরেরা বলতেছে যে তো মুর্শিদ সেই তো রাসূল, তাতেই আর নাই কোনো ভুল, খোদাও সে হয়। এ কথা লালন কয় না, কোরআনে কয়। নাউজুবিল্লাহ, একটু জোরে কয় না রে।
ওরাই আজকে কোরআন নিয়ে গবেষণা করতেছে না, রসুলের হাদিস নিয়ে গবেষণা করতেছে না, ওরা গবেষণা করতেছে লালন কি করে গেছে এইটা নিয়ে গবেষণা করতেছে। লালন নিয়ে গবেষণা করতে করতে দেখা যাচ্ছে লালন একটা জারক সন্তান, ওর বাবারও ঠিক নাই, মারও ঠিক নাই। কথা কয় না, কথা কয় না। সেই লালন বলছে যে তো মুর্শিদ সেই তো রাসূল, তাতে আর নাই কোনো মূল, খোদাও সে হয়। নাউজুবিল্লাহ, একটা জোরে কর। আর ওরাই বলে, ওরা কিভাবে হাদিস এগুলি কিভাবে মানুষের কাছে বলে আমার বুঝেই আসে না। জিবরাইল আলাইহিস সালামকে বলতে, জিবরাইল তুমি যে ওহী আনো কোত্থেকে ওহী আনো? কয় কেন? একটা পর্দার আড়াল থেকে। কয় পর্দার আড়াল থেকে ওহী আনো, ওই থেকে কে ছিল? কয় তা তো দেখিনি। কয় দেখো, পর্দা উল্টো দেখে যে একটা বাক্স। বলতেছে হুজুর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলতেছে আমি বাক্স দেখলাম। তা আমার নবী বলতেছে ওরা বলে হাদিস বানাইছে লালন জাতীয় লোক। নাউজুবিল্লাহ, একটা জোর কয়। তখন বলতেছে বাক্সের ভিতরে কি দেখছো? না দেখি নেই। পরের দিন ওহি লেগে গেছে, বাক্সের মধ্যে থেকে ওহি আসতেছে। তখন বাক্স খুলে দেখা যায় একটা শিশু বাচ্চা। আসে বলতেছে হুজুর একটা শিশু বাচ্চা দেখলাম। কয় শিশু বাচ্চাটাকে দেখছে? তা তাও দেখিনি, আজকে তো দেখে আসি। পরের দিন গেছে, যা দেখা যায় শিশু বাচ্চা। কয় যে কার কাছ থেকে ওহি আনলে? কয় শিশুর বাচ্চা। কয় সে কে? কয় ওখানেও যাক দেখলাম এখানেও তাক দেখলাম। নাউজুবিল্লাহ, একটা জোরে কয়। ওখান থেকে এই কথাগুলি আবিষ্কার করছে যে তো মুর্শিদ সেই তো রাসূল, তাতে আর নাই কোনো ভুল, খোদাও সে হয়। নাউজুবিল্লাহ, একটা জোরে কর। আল্লাহ আল্লাহ, রসুল রসুলই, সুবহানাল্লাহ, একটা জোরে কর। আমার ভাইয়ের আমার, আজকে বাংলাদেশে সবচাইতে বড় গুনাহ করতে বাদান শিরিকি গুনাহ। আল্লাহ সব বরদাস্ত করে পারে বাদান, শিরিক গুনাহ বরদাস্ত করতে পারে না। জোরে কন ঠিক কিনা? এই যে আমাদের দেশে কিছু মানুষ যায় আপনার ওই মাজারের কাছে যা বলতেছে, বাবা একটা ছেলে দে, বেটা একটা ছেলে, একটা বেটা দে রে বাবা, দে রে বাবা, মিনতি তোমার দরবারে। ও যে বাবার কাছে গেলে পারে বাবা দে উদর বরে। নাউজুবিল্লাহ কয় না রে। হায় রে, তোর বাবা দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, যদি কিছু দেয় সেই দেয় হলো আমার আল্লাহ। যেরকম কে? আল্লাহ। বাবার দেওয়ার কোনো ক্ষমতা নেই। এই বাবার কাছে যে মাথা নত করতেছ, কবরের কাছে যে মাথা নত করতেছ, এত বড় শিরিক করতেছ, আল্লাহ বেজার হয়ে যাচ্ছে। ভালো করে বুঝুন যুবকেরা, আপনার বিবিকে আপনি বিয়ে করে আনছেন, আপনার বিবি আমাকে আপনাকে খুশি করবার জন্য ঠোঁটে লিপস্টিক করতেছে, চোখে ম্যাসকারা পড়তেছে, এর ব্যাপারে সুন্দর ব্লাউজ গায়ে দিছে, আর সুন্দর একটা শাড়ি পেঁচাচ্ছে, আপনাকে খুশি করবার জন্য ঠোঁটে লেল পালিশ লাগাইয়া আপনার দিকে তাকাইয়া মুচকি হাসি দে আপনাকে খুশি করবার জন্য। সুবহানাল্লাহ বললেন না? আমার বাইরে আমার সেই বিবি আপনাকে আমাকে রাখিয়ে, আপনার স্বামী আপনাকে রাখিয়ে যদি খালাতু বাইকে নিয়ে আপনার ওই ঠোঁটে লিপস্টিক লাগাইয়া চোখে আইবুড়ি মা খাইয়ে এরপরে আপনার শর্ট কামিজ পরিয়ে খালাতু ভাইয়ের সাথে যদি আলাপ আলোচনা করে, আপনার সাথে যেই ব্যবহারটা বিবি করে ওই ব্যবহার ওই কাজটা যদি খালাতু ভাইয়ের সাথে করে, স্বামী যদি দেখে স্বামী খুশি হবে না বেজার হবে? ঠিক এইটি আমি বোঝাতে চাই, আপনার বিবি আমার বিবি যদি খালাতু ভাইয়ের সাথে খারাপ ধরনের কাজ করে, এইটা যদি আমি আপনি দেখি যত বেজার হই, আল্লাহ বলে বান্দারে তার চাইতে কোটি কোটি গুণ বেজার হই তোমরা যখন আমি আল্লাহ আমার কাছে কিছু না চাইয়ে একটা জেন্দা মরা মানুষের কাছে যাইয়া কবরের কাছে সিজদা দিয়া পীরের কাছে সিজদা দিয়া যখন চাও, তার চাইতে কোটি কোটি গুণ বেজার হয় কে? আমার কথা কি বুঝতেছেন? এগুলি বাদ দেন। আবার কয় কে মাজারে গেলে কি হয়? তারা তো জেন্দা মানুষ, ঠিক আছে জেন্দা মানুষ, আমরাও মানি জেন্দা, কিন্তু আমি মানলাম আপনাদের এই এলাকা কি জানি শাহজালাল নাকি সিলেট শাহজালাল আছে। আচ্ছা শাহজালাল ওনার যে জেন্দা ওলি, এটা কি সন্দেহ হয়? সন্দেহ হয় না, আসলে তারা জেন্দা। কিন্তু আপনি যে কবরের পাশে যাও যখন বললেন যে হে বাবা শাহজালাল আমার শরীরের অবস্থা ভালো না, শরীরের অবস্থা ভালো না, বেটা বিটি হয় না, তুমি একটা বেটা বিটি দাও, চাইলে আর ঠিক আছে আমি এক মিনিটের জন্য মানিয়ে নিলাম। শাহজালাল ওই কবরের মধ্যে আছে না আল্লাহ আরশে আজিমে উঠে নিছে, আপনি কি দেখছেন? তাহলে ওনা যদি কবরের মধ্যে না থাকে তখন যাতে বললে যে একটা বেটা দাও, তখন উনি শুনলেও না তোমাকে দিলেও না, তাহলে প্রথম ফায়ার মিস। কথা কয় না, কথা কয় না। আচ্ছা দুই নাম্বার, তাকে যা বললে হ্যাঁ বাবা শাহজালাল আমার টাকা পয়সার অভাব আমাকে দাও, শাহজালাল কবরের মধ্যে আছে, উনি জেগে আছে না ঘুমো আছে? যদি ঘুমো থাকে তখন যদি চাও তাহলে লোকটা শুনলো না, তোমার মনের আশা পুরো হলো না, তাহলে দুই নাম্বার ফায়ারও কথা কয় না রে। এই জন্য আল্লাহ রসুল বলেছে তারা নিঃসন্দেহে যারা শহীদ হয় নিঃসন্দেহে তারা জিন্দা মানুষ, কিন্তু তাদের কাছে চাও না যদি তারা ঘুমিয়ে থাকে অথবা আল্লাহর আরশে আজিমে যদি থাকে অথবা তারা যদি শুয়ে থাকে। এই জন্য রসুল বলেছে আপনার ওই কবরের কাছে যায় সেজদা দিও না, তার কাছে কিছু চাও না, যদি চাও আল্লাহর কাছে যাবে, যদি শাহ মখদুমের কাছে চাও শাহ মখদুম যা পাইছে আমার আল্লাহর কাছ থেকে পাইছে। সে কি দিবে আপনি, আমার কি দিবে? খুব খারাপ লাগতেছে তেনা বড় বড় চোখ করে তাকা আসা।
ও যে হাফেজ কারি পীর মাওলানা কলমা বিনে পার পাবে না, হাফেজ কারি পীর মাওলানা কলমা বিনে পার পাবে না, একদিন হবে আখির ফানা, সময়ের দাম বুঝে লও। কথা কয় না রে। এই দুনিয়া আখির ভানা হবে, এই জন্য যদি চাইতে হয় আল্লাহর কাছে বাদান চাইতে হবে, কোনো মানুষের কাছে বাদান চাওয়া যাবে না। আমার ভাইয়ের আমার, এবার মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে আল্লাহর 70,000 নূরের পর্দা। আল্লাহ বললে মুসা রেডি? মুসা নবী বললে আল্লাহ আমি রেডি। আল্লাহ 70 পর্দার একটা পর্দার মধ্যে থেকে গরুর নাকের যে ছিদ্র আছে ছিদ্রের মতো একটু নূরের তাজাল্লি মুসা আলাইহিস সালামের দিছে, বাদান আগলা দিছে। মুসা আলাইহিস সালাম অমনি বাদান অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। সুবহানাল্লাহ কয় না রে, সুবহানাল্লাহ কয়। আর মুসা নবীর জ্ঞান নাই, পাহাড় পুরা ছাই হয়ে গেছে বাদান, পাহাড় পুরো বাদান চূর্ণ হয়ে গেছে বাদান রে। 7 দিন অথবা 40 দিন পর্যন্ত মুসা নবী বাদান অজ্ঞান হয়েছিলেন। মুসা নবী জ্ঞান ফিরিয়ে, মুসা আলাইহিস সালাম জ্ঞান ফিরিয়ে লক্ষ্য করে দেখে মুসা নবীর যেই চেহারা ছিল তার চাইতে যে সুন্দর ছিল তার চাইতে 100 গুণ রূপ সুন্দর বাড়িয়ে দিলেন কে? এই জন্য মুসা আলাইহিস সালাম আপনার তুর পর্বতে আল্লাহ নূরের তাজাল্লি লাগছে, মুসা নবীর চেহারা আরো বৃদ্ধি পাইছে। মুসা নবী এইরকম করে রুমাল মুড়ি দিয়ে বাদান বাড়িত গেছে, যাইয়া তার বিবি সবুরার কাছে দাঁড়াইছে। সবুরা স্বামীর মুখখান দেখতে চায়, স্বামী কতদিন ধরে আপনাকে দেখি না, আপনি আল্লাহর সাথে দিদার করতে গেছেন, আল্লাহকে দেখতে গেছেন, আপনার মুখখান দেখি না কতদিন। এবার মুসা নবী মুখখান দেখায় না। আমার ভাইরা আমার, এবার বিবি যাইয়া জোর করে যখন মুখখান দেখছে, টাকা দেখে স্বামীর চেহারা আগে যা ছিল তার সাথে 100 গুণ সুন্দর বাদান বৃদ্ধি পাইছে। আল্লাহর একটু নূরের তাজাল্লিতে, সুবহানাল্লাহ কয় না রে। এবার মুসা আলাইহিস সালামের বিবি সবুরা বলেছে, স্বামী রে আপনার এত সুন্দর চেহারা, আপনি যখন জান্নাতে যাবেন ওই জান্নাতে আমাকে নেবেন। মুসা আলাইহিস সালাম বলে, বিবি সবুরা, আমি যদি মরে যাই অন্য স্বামী যদি তুমি কবুল না করো, ধৈর্য ধরে যদি থাকতে পারো, তাহলে আমার সাথে তোমার জান্নাতে দেখা হবে। কোন পুরুষ যদি বিয়ে করে, আপনার প্রথম বিবি যদি বিয়ে করে, প্রথম বিবি আপনার স্বামী যদি মারা যায়, আর স্বামী মৃত্যুর পরে বিবি যদি অন্য স্বামী কবুল না করে, ওই স্বামী মৃত্যুর পরে বিবি মৃত্যুর পরে দুইজনে একই জান্নাতে অবস্থান করবে। যদি বলেন হুজুর প্রথম বিবি ওই মেয়েটার যদি প্রথম স্বামী মারা যায়, দ্বিতীয় স্বামী যদি কবুল করে, বেহেশতে যখন যাবে দ্বিতীয় স্বামীর সাথে জান্নাতে যাবে, প্রথম স্বামীর সাথে জান্নাতে যাবে না। এটা দেখেন কি সুন্দর করে আল্লাহ বাজান বিচার করছে। আমরা এই যে রুমাল মাথায় দেই, এটা কোন নবীর সুন্নাত? হ্যাঁ, কোন আমি কই কোন নবীর সুন্নাত? এটা কয় ঠিক না না না, মুসা আলাইহিস সালামের। দেখেন সুবহানাল্লাহ একটা জোরে কয়, আন্দাজে কয়েন না, যারা জানে তারা বলতেছে এটা হলো মুসা নবীর সুন্নাত। সুবহানাল্লাহ কয় না রে। ওই দিন বিবি যে মুসা আলাইহিস সালাম গুমু দিয়েছে, ওই দিয়ে আপনার এই রুমালটা তখন সুন্নাত হয়ে গেছে, মুসা নবীর সুন্নাত। আল্লাহু আকবার কর। খুব খারাপ লাগতেছে, চলবে তো? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, এই আল কোরআনের আলো, ওই আল হাদিসের আলো। আলহামদুলিল্লাহ। শোনেন, আমি 1 থেকে 2 পর্যন্ত 3 পর্যন্ত গুনব। যারা বেটা সাল মার্কা মানুষ তারা আস্তে আস্তে আগে আসবে, আর যারা মহিলা মার্কা পুরুষ বাঠাম দিয়ে বেরিয়ে এলে ওরা সামনের দিকে আসবে। এক, আসলে তো আমি উঠতে বলিনি আপনাদের।
এই যে জায়গা আছে,
এই আনোয়ার, এই আনোয়ার, এই তুমি কটা আড়ি নিয়ে দাও, তিন চার আড়ি নিয়ে দাও। ওটাই যাও, ওই বাইরে, ওই বাইরে যাও।
আলহামদুলিল্লাহ বসেন। আমি 3 তো বলা দূরের কথা, 2 বলারও সুযোগ দেন নাই। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যাওয়ার নিয়ে কেমন শিক্ষা দেয়। জোরকান আমি। অনেক বক্তা আছে স্টেজে আসলে লোকজনের কাজে তোমার হাতে ধরি পায়ে ধরি, তারপরে তোমরা তোমার হাতে ধরি পায়ে ধরি সামনের দিকে আসেন, ওই রকম ওয়াজ আমি করি না। আমি টেস্ট করি আমার মাহফিলে যারা আছে খালি আসে পুরুষ আর বেটা সব, মহিলা মার্কা পুরুষ একটাও আসে না। চলবে তো ইনশাল্লাহ। আমার আমার মুসা আলাইহিস সালাম তুর পর্বতে যাই আল্লাহর সাথে বাদান আলাপ করতেছে, আলাপ করতেছে। আল্লাহ বললেন, মুসা রে, আমি তোমার সাথে আলাপ করব। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ গপ্প করতেছে। আপনার ওই শত শত ভাষায় বাদান কথা বলতেছে। 350টা সিঁড়ি অতিক্রম করিয়ে বাদান আপনার তুর পর্বতে উঠছে, উঠিয়ে ওই পাহাড়ে যাইয়ে বাদান আলাপ করতেছে। আপনার 4000 ভাষায় কথা বললেন। আল্লাহ বলে, মুসা রে, আমি যেই কথাগুলি বলতেছি তুমি কি বুঝতে পেরেছো? মুসা নবী বলে, আল্লাহ আমি তোমার একটা কথা বুঝি নাই। আল্লাহ বলে, মুসা রে, এতক্ষণ তোমার ভাষায় কথা বলিনি, আমি আল্লাহ এখন তোমার মাতৃভাষায় কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীর মাতৃভাষায় তিবরিয়ানা ভাষায় বাদান, তিরিয়ানি তিবরিয়ানা ভাষায় বাদান কথা বললেন। বলবার পরে মুসা নবীকে জিজ্ঞেস করতেছে, মুসা তুমি কি আমার কথা বুঝতেছো? মুসা নবী বলে, আল্লাহ 16 আনার চাইতে 18 আনা কথা বুঝতেছি, আরো কথা বলো। যেরকম সুবহানাল্লাহ। কারণ প্রেমিক প্রেমিকের সাথে গল্প করতেছে, আলাপ করতেছে। কোন প্রেমিকার প্রেমিকা যদি গল্প করে মোবাইলের মধ্যে, একটা যুবতী আর একটা যুবকের সাথে যখন বাদান কথা কয়, ঘন্টার পর ঘন্টা কেটে যায়, ওই প্রেমিকার প্রেমিকার বাদান গল্প বাদান শেষ হয় না, মোবাইল গরম হয়ে যায়, চা শেষ হয়ে যায়। এ হে কথা কয় না রে। মুসা নবী বলে, আল্লাহ তুমি আরো কও, আরো কও। সুবহানাল্লাহ কও। যখন এমন একটা প্রেমিক যখন কথা বলে, কয় রাখিবা রাখো না, আরো কথা কও, তখন কেউ বাজার কথা ছাড়তে চায় না। মুসা আলাইহিস সালাম আল্লাহ যখন কথা বলে, মুসা নবী এই কথা বাদান ছাড়তে চায় না, আল্লাহ আরো কথা বলো। বলবার পরে আল্লাহ বলে, মুসা রে, এতক্ষণ পর্যন্ত আমি যে কথাগুলো বললাম তুমি কি বুঝছো? মুসা নবী বলতেছে, আল্লাহ আমি 16 আনার চাইতে 18 আনা বুঝছি, বলো মুসা আমি কি বললাম? মুসা নবী বলে, আল্লাহ এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করিলে, তোমার জবান থেকে গল্প শুনলাম আখিরি জামানার নবীর গুণগান আর তার উম্মতের প্রশংসা, আখিরি জামানার নবীর প্রশংসা আর তার উম্মতের গুণগান। হাজার হাজার বছর আগে আল্লাহ মুসা নবীর সাথে গল্প করছে, আমার বিশ্ব নবীর গুণ, বিশ্ব নবীর প্রশংসা আর আমাদের গুণগান। সুবহানাল্লাহ কয় রে।